মদ খাইলেন, মাতাল হইলেন, গান বাদ্যযন্ত্র করতেছেন, ঘর থেকে বাহির হইলেন, তার বন্ধু বান্ধব যারা ছিলেন তারা চলে গেলেন। হঠাৎ করে তার মনের মধ্যে একটা খটকা লেগে গেল, মন আর ঘরের ভিতরে বসতেছে না। আমি এই পর্যন্ত আমার বাড়িটা ঘুরে দেখি না, আজকে একটু আমি তদারকি করব। উনি ঘুরতেছে, ঘেরাও করতেছে। ওই নির্জনে যে একটা ঘর ছিলেন, ভাঙা ঘর, ওই ঘরের দিকে তাকাইলেন, তাকায় দেখে ওটার ভিতরে লাইট নেই, বাতি নাই, হঠাৎ করে আলো জ্বলতেছে, হঠাৎ করে আলো জ্বলতেছে। কি রে, ওই ঘরের মধ্যে কিসের আলো? ওখানে তো আমি কোনো লাইট দিই নাই, সৌরবিদ্যুৎ নাই, কারেন্ট নাই, কফি বাতি নাই, কিসের আলো জ্বলতেছে? উনি চোখ কসলাইতেছেন। খাদেম দুইজনকে বলতেছে, আমার গায়ে একটু চিমটি দিয়ে দেখো তো, আমি কি সজাগ আছি না ঘুমিয়ে গেছি, স্বপ্ন দেখতেছি? খাদেমরা তাকে চিমটি দিতেছে, দেখে যে না, উনি সজাগ আছে। তারপরে মনকে বুঝাইতে পারতেছে না, বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি দেখো তো, এটা কি আমি স্বপ্ন দেখতেছি না বাস্তব দেখতেছি? ওই ঘরের মধ্যে তো কোনো বাতি নাই, বাতি দেই নাই আমি, তার নাকি বাতি লাগবে না, কিসের আলো জ্বলতেছে? বিবিও দেখতেছেন কিসের আলো যে জ্বলতেছে। এবার স্বামী আর স্ত্রী দুজন পা পা করে সামনে যাইতেছে, যায় দেখে ওই ব্যক্তিটা সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে আছে, উপর থেকে একটা জার বাতি ফিট হয়ে আছে, শূন্যকারে আলো দিতেছে তাকে। কি আশ্চর্য একটা ঘটনা! বিবিও আশ্চর্য হয়ে গেলেন, স্বামীও আশ্চর্য হয়ে গেলেন, স্ত্রীও আশ্চর্য হয়ে গেলেন। অলৌকিক একটা ঘটনা। যতক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে আছেন ততক্ষণ পর্যন্ত উনি দাঁড়িয়ে আছেন। আমি জিজ্ঞাসা করব এটা কিসের দ্বারাই হইল? উনি সেজদা থেকে মাথা উঠাইলেন, উঠানোর পরে জিজ্ঞাসা করতেছে, সেজদা থেকে মাথা উঠাইলেন, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, বাদশার জন্য শুনতে, বাদশাও শুনতেছে, তার জন্য দোয়া করতেছে, আল্লাহ আমার মালিককে তুমি হেদায়েত দিয়ে দাও। দোয়া করতেছে, মনটা ভরে গেছে দোয়াটা শুনে, দোয়াটা শুনে মনটা ভরে গেছে। এবার জিজ্ঞাসা করতেছে, তুমি যে দোয়া করলে আমার জন্য, আমি না একটু আগে মদের আসর থেকে আসলাম, একটু আগে না আমি গানের আসর থেকে আসলাম, একটু আগে না আমি ড্যান্সের আসর থেকে আসলাম, তুমি তো জানো। আমি জানি আপনি গানের আসর থেকে আসছেন, মদের আসর থেকে আসছেন, কিন্তু আপনি কি জানেন আজকে কিসের রজনী, এই রাতটা কিসের রাত, সেটা কি আপনি জানেন? না তো জানি না। এখনো রাত্র শেষ হয় নাই, আপনি এখনো পবিত্র হয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যান।
এখনো কুদরতি পায়ে সেজদায় পড়ে যান, তওবা করেন, একটু আগে যেগুলা করছেন ওইগুলোর জন্য টের পাইবেন আজকের রাতটা যে কিসের রাত। গোলামের কথা শুনে বাদশাহ ওযু করে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আল্লাহকে ডাকতেছে, কাঁদতেছে। কিতাবের মধ্যে আসছে, এমন তওবাই করছে শবে বরাতের রাত্রে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে মাফ দিয়েছেন, বিশ্বের বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সেজন্য আমরাও আল্লাহর দরবারে আজকে তওবা করব, 2 রাকাত তওবার নামাজ পড়ব, 2 রাকাত তওবার নামাজ পড়ব। নিয়ত করব আল্লাহর কাছে, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করেছি আর গুনাহ করব না, যে গুনাহগুলো করেছি সেজন্য তোমার কাছে তওবা চাইতেছি, এই জন্য আমি 2 রাকাত তওবার নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। 2 রাকাত নামাজ পড়িতেছি। যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন, নামাজটা পড়বেন। প্রথম রাকাতের দ্বিতীয় সেজদাতে, প্রথম রাকাতের দ্বিতীয় সেজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলেন, পাঁচবার বলেন, সাতবার বলেন। বলার পরে আল্লাহর কাছে বলবেন, ফরিয়াদ করবেন, ইয়া আরহামার রাহিমিন, 21 বার পড়বেন। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদাতে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে আবার 21 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। দোয়াটা বেশি কঠিন? জানি না, পারি না, বলতে পারবো না। দোয়াটা কি সবাই একটু বলেন তো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে মাফ দিবেন। আপনার ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করে নেবেন, যদি আপনি নিয়ম তরতিব অনুযায়ী পড়তে পারেন, এই তওবার নামাজটা পড়তে পারেন। পারবো তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি বলেন পারবো তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ার মতো তৌফিক দান করুন। বাদশা জিজ্ঞাসা করতেছেন, তোমার ঘরে তো আমি লাইট দেই নাই, ওই লাইট কোথায় থেকে আসলো? আবার তোমার নামাজ শেষ, দোয়াও শেষ, তুমি যখন আমিন বলে মুখে হাত দিয়েছো সঙ্গে সঙ্গে বাতি গায়েব হয়ে গেছে। ওই গোলাম বলতেছে, বাদশা, আমি যেদিন আপনার কাজে জয়েন হয়েছিলাম সেদিন আমি বলেছিলাম আপনাকে, সেদিন আমি বলেছিলাম আপনাকে যে দিনের বেলায় আমার দিয়ে কাজ করাইতে পারেন, কিন্তু রাতের বেলায় আমি আপনার কাজ করব না। কারণ দুনিয়ার মালিক হলেন আপনি, আপনার ঘরের গোলাম হইলাম আমি, আপনার কাজ আমি করব। রাতের বেলা আমি আমার মালিকের কাজ করব, আমি আমার মালিকের গোলামি করব। সেজন্য আমি বলেছিলাম, আমি নামাজ পড়ার কারণে, আমি আমার মালিকের গোলামি করার কারণে, আপনার গোলামি করার কারণে, যেরকম আপনি আমাকে তিন বেলায় পেট ভরে ভাত খাওয়ান, যেরকম আপনার বাড়িতে আমাকে জায়গা দিয়েছেন, যেরকম আপনি আমাকে মাসে বেতন দিতেছেন, যেরকম আপনি আমাকে একটা ঘর দিয়েছেন, রাতের আধারে আমি আমার মালিকের গোলামি করার কারণে আমার মালিক ওই লাইটের ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি আমার ওই মালিকের ইবাদত করার কারণে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখছেন, যাতে আপনার কাজটা দিনের বেলা করতে পারি, আমাকে সুস্থ রাখছেন। সেজন্য আমি আপনাদেরকে বলতেছি বারবার, তওবার সুযোগ এটাই, এই সুযোগ আর পাইবেন না, এই সুযোগ আর পাইবেন না। এই কাঁধে করে, এই খাটিয়াতে করে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া বাবাকে অন্ধকার কবরে শোয়াইছেন, নিজের পায়ে পায়রা মাটি দিছেন, ভাইকে অন্ধকার কবরে শোয়াইছেন, বন্ধুকে অন্ধকার কবরে শোয়াইছেন, সন্তানকে অন্ধকার কবরে শোয়াইছেন, কাঁধে করে নিয়ে গেছেন। আপনারা একদিন কারো কাঁধে উঠতে হবে, আপনারা একদিন সাদা কাপড়ে প্যাকেট হইতে হবে, আপনারা একদিন অন্ধকার কবরে ঢুকতে হবে। সেই কবরের বাসিন্দা আমরা সবাই, কেউ ছাড় পাবো না মালাকুল মউত আজরাইলের কাছ থেকে। যদি ছাড় পাইতো, শাদ্দাদ ছাড় পাইয়া যাইতো গা জান্নাত দিয়ে রে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিলেন যে ওর জানটা এরকম ভাবে বাহির করবে, এমন ভাবে বাহির করবে, এই নাফরমানকে আমার জমিনে যেন পাও না রাখতে পারে, এই নাফরমান যেন ঘোড়ার উপরে পাও না রাখতে পারে, এমন অবস্থায় শূন্য আকারে তার জানটা বাহির করে নিয়ে আসবে। শাদ্দাদ এত খায়েশ করে তৈরি করলেন দুনিয়াতে একটা জান্নাত, উদ্বোধন করবেন, যাইতেছেন, ঘোড়া দৌড়ে একটা জান্নাতের দরজার সামনে গেছেন, একটা পাও ঘোড়ার উপরে আর একটা পাও এখনো জমিনে লাগাই নাই, পিছন থেকে মালাকুল মউত আজরাইল এসে কপ করে ধরলেন, কোথায় যাও, থামো, আর তোমার সময় নেই, তোমার সময় শেষ।
কে তুমি? আমি মালাকুল মাউত আজরাইল। কি জন্য আসছো আমার কাছে? তোমাকে নিয়ে যাওয়ার জন্য। ভাই আমাকে একটু সুযোগ দাও, এই জান্নাতটা আমি একটা চোখের মাত্র একটা চোখের পলক ফালাইতে যতটুকু সময় লাগে আমি এতটুকু সময় একটা ঘুরাই দেব, এই সুযোগটা আমাকে দাও। তোমাকে এই সুযোগ দেওয়া হবে না। কান্নাকাটি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, জান্নাত তোমার নামে লিখে দিয়ে দিব, আমার রাজত্ব যা আছে সব তোমার নামে লিখে দিয়ে যাব। কাম হয় নাই, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন এভাবে জান বাহির করে নিয়ে গেছে। এ ভাই ফেরাউনের কথা দেখেন, ইতিহাস খুলে দেখেন, ইতিহাস খুলে দেখেন, সাগরে ডুবাইয়া শুয়াইয়া শুয়াইয়া তারপর মারছে। নমরুদের ইতিহাস খুলে দেখেন, তার নিজের মানুষই তাকে জুতা দিয়ে পিটাইয়া পিটাইয়া তারপরে মারছে। একটা ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে সাইজ করে দিয়েছেন। খাবার আমরা খাই, আপনি যখন সকালে খাবার খাইতে বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা খাও, যত খাবার পারো খাও, না করি না, খাইতে থাকো, কিন্তু মনে রাখিও তুমি যে ফজরের নামাজটা পড়ো নাই। জোহরের নামাজের পরে যখন খাবার খাইতে বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে নাফরমান খা, নিষেধ করি না, কিন্তু মনে রাখিস তুই ফজরও ফরজ নাই, জোহরও ফরজ নাই। আপনি যখন রাত 10টায় খাবার খাইতে বসেন, আরাম আয়েশে সন্তানকে নিয়ে বিবি বাচ্চাকে নিয়ে খাবার খাইতে বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরে নাফরমান খা, খাবার তো আমি কুকুরকেও খাওয়াই, খাবার তো আমার নাফরমানদেরকেও খাওয়াই, খাবার তো আমার ওলি যারা আছে তাদেরকেও খাওয়াই, খা, কিন্তু মনে রাখিস তুই এশারের নামাজ পড়স নাই, আসরের নামাজ পড়স নাই, মাগরিবের নামাজ পড়স নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের পায়ে ধরি, আমরা যেখানে যারা এখানে উপস্থিত আছি আমরা এই সমাজেরই মানুষ। আজকে দেখেন মসজিদের কানায় কানায় ভর্তি, মসজিদের কানায় কানায় ভর্তি। আপনাদের পায়ে ধরে বলি, যেখানে সময় পান নামাজটুকু আদায় করবেন। অনার্থক অহেতুক দোকানপাটে বসে থেকে সময় নষ্ট কইরা, হাটে বাজারে বসে থেকে গল্প গুজব কইরা সময় নষ্ট কইরা কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখন জামাত পড়ব।